রাজীব, অসীম, এই আমার এই দুই ভাইকে এয়ারপোর্ট থেকে র্যাব পরিচয় দিয়ে নিয়ে গেছে। আজও পর্যন্ত আমার ভাইদের খুঁজে পাই নাই। জি জি।
দর্শক, আপনারা দেখছেন রাজীব হাওলাদার ও ওয়াসিম হাওলাদার আর দুই সহোদয় দুই ভাইকে তাদের গ্রামের বাড়ি সম্ভবত ঝালকাঠি রাজাপুর, ঝালকাঠি আহ, রাজাপুর গ্রামে দুই ভাই, একজনের নাম হলো রাজীব হাওলাদার, অপরজন ওয়াসিম হাওলাদার। অর্থাৎ তাদেরকে অপহরণ করছে দুই হাজার দশ সালে পঁচিশে আগস্ট। তাদের স্বজনদের সাথে একটু কথা বলবো।
আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই থেকে আমার বড় ভাই সৌদি আরব ছিল, পাঁচ বছর পরে বাংলাদেশে আসছে। ওদের কারণ ছিল এর আগে র্যাব এক ছেলেকে গুম করে রাখছিল চার মাস আগে, চার মাস গুম করে রাখছিল। ওই ছেলের র্যাব ছাইরা দিছে। ছাইরা দেওয়ার পরে ওই ছেলেরে আমরা জিজ্ঞেস করছি তুই কোথায় ছিলি, ও বলছে ওরে র্যাব ওয়ানে নিয়ে রাখছিল। ওইটার ওর ওর মানে র্যাবের বিরুদ্ধে ওরে নিয়ে সংবাদ সম্মেলন করা হয়েছিল যে র্যাব ওরে গুম করে রাখছিল চার মাস। এই কারণে আমার এই ছোট ভাই এই সম্ভব সংবাদ সম্মেলনের সমস্ত সহযোগিতা আমার ছোট ভাই করে। এই অপরাধে আমার বাইরে গুম করে নিয়ে গেছে। অসীমকে আগে অপহরণ করে নাই, আগে তিন ফোরকান নামে একটা ছেলেকে অপহরণ করছিল। ওই ছেলেটাকে ওর ওর সাথে আরো দুজন ছিল, তাদের খোঁজ পাওয়া যায় না। ফোরকান ছোট মানুষ ছিল দেখে ওরে ছাইরা দিছিল। ছাইরা দেওয়ার পরে ওরে ওর ওই ফোরকানের স্বজনরা মনে করছিল যে আমরা ফোরকানরে মাইরা ফেলাইছি। পরে ফোরকানের স্বজনরা আমাদেরকে আমাদের নামে মামলা করে। সেই মামলায় আমরা জেলে থাকি। তখন জেলে থাকা অবস্থায় ফোরকান ফেরত আসছে। আসার পরে আমরা জিজ্ঞেস করছি যে ফোরকান তুমি কোথায় ছিলা? ফোরকান বলছে আমার র্যাব ওয়ানে আটকাই রাখছিল। র্যাব ওয়ানে আটকে এই কথা সংবাদ সম্মেলন করে ফোরকান সাংবাদিকদের সামনে বলছে। ওই টাইমে র্যাবের বিরুদ্ধে সংবাদ সম্মেলনটা হয়ে গেছে। হওয়ার কারণে আমার ভাইদের, আমার দুই ভাইয়ের নাম, ছোট ভাইয়ের নাম রাজীব, ওই ফোরকানের সংবাদ সম্মেলনের সমস্ত সহযোগিতা করছিল। বড় ভাইয়ের নাম অসীম। রাজীব ওদের অপরাধ ছিল একটাই, র্যাবের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছে ফোরকান, সেই সংবাদ সম্মেলনে ওরে সহযোগিতা করা হয়েছে। এই অপরাধে আমার নিরপরাধ ভাইদেরকে গুম করছে র্যাব। আমার গ্রামের বাড়ি ঝালকাঠি জেলা, রাজাপুর থানা, ইন্দ্রপাশা গ্রাম।
একই, হ্যাঁ ভাই একই। তুমি তুমি কও।
হ্যাঁ, আমার
আমার ভাই হয়, আমার এক ছোট ভাই আর মেজো ভাই। ছোট ভাইয়ের নাম হচ্ছে রাজীব মোহাম্মদ রাজীব হাওলাদার, বড় ভাইয়ের নাম হয়েছে ওয়াসিম হাওলাদার। আমাদের দেশের বাড়ি বরিশাল, বরিশাল বিভাগ, ঝালকাঠি জেলা, রাজাপুর থানা, ইন্দ্রপাশা গ্রাম। দুই হাজার দশ সালে পনেরোই আগস্ট আমার দুইবারে গুম করে র্যাব পরিচয় দিয়ে এয়ারপোর্ট এলাকা থেকে। আজকে আমরা এখানে দাঁড়াইছি, আমার এই দুই ভাইকে ফেরত চাই।
মামলা করবেন কিনা?
আমরা এটা সিদ্ধান্ত নেব কিছুদিন পরে। আগে আমাদের এখন এই যে অভ্যন্তরীণ যেভাবে
ফয়সালা আমাদের
আমরা সব আমার আমরা চাই এখন যে সরকার আছে এই সরকারের কাছে যে সমস্ত সমস্ত গুম ব্যক্তিদের ফিরিয়ে দেওয়া হোক। এখন আমরা মামলা মামলা করে আমরা কি ফয়সালা পাবো তার তো গ্যারান্টি নাই। আমরা আগে আমাদের স্বজনকে ফিরিয়ে চাই, ফেরত পাওয়ার পরে আমরা মামলা করার সিদ্ধান্ত নেব। এখন তাদের তো তাদের যে কোন র্যাবের কোন সদস্য নিছিল সেটাই তো আমরা জানি না। এখন কার নামে আমরা মামলা করব?
ওয়ানে যারা ছিল এটা তদন্ত করে
হ্যাঁ, র্যাব ওয়ানের নামে মামলা করব। র্যাবের প্রশাসনের নামে মামলা করা তো দূরের কথা, আমরা এর আগে সংবাদ সম্মেলন করছি, সেই সংবাদ সম্মেলনের অপরাধে আমাদেরকে দুই ভাইকে গুম করে ফেলাইছে। এখন তো সরকার পরিবর্তন হয়েছে, এখন তো সরকারের কাছে আস মানে আশা নিয়ে আসছি যে আমাদের ভাইদেরকে সরকার ফিরিয়ে দিক। এখন যদি আমাদের ভাইদেরকে ফিরিয়ে দিতে পারে সরকার, বা আমরা যদি কোনো তথ্য পাই, অবশ্য আমরা মামলা করব।
দশ সালে যে র্যাব ওয়ানে যারা দায়িত্বে ছিল যত কর্মকর্তা, তাদেরকে বিচারের আওতায় আনা হোক, আর যারা গুম হয়েছে ওদেরকে সব আমরা ফেরত চাই। আমাদের ওয়াসিম ভাই,
আপনারা পরিবারের সদস্যরা আপনারা কি সেটার জন্য আইনগত আশ্রয় মামলা নেবেন কিনা?
অবশ্যই আমরা।
আমরা অবশ্যই মামলা নেব, পরে নেব। এখন এই তত্ত্বাবধায়ক সরকার আমলে ডক্টর ইউনূসের আমাদের আমরা যাই যে তাদের দুই হাজার দশ সালে যারা ওই সময় যারা চাকরিতে ছিল, কর্মকর্তার দায়িত্ব ছিল, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক, এটা আমাদের জোর দাবি এবং আমাদের স্বজনদের ফিরিয়ে চাই, এটা আমাদের জোর দাবি। হ্যাঁ, আইনে তো আশ্রয় নেব অবশ্যই, পরে নেব আমরা। হ্যাঁ, আমরা আইনে আশ্রয় নেব।